এই বাজারটা ঝিটকা বাজার ঐতিহ্যবাহী একটা বাজার, যা মানিকগঞ্জের ঝিটকার হাট, আর একটা হাটের কথা পাশাপাশি বলা যায় ঘিওর হাট, ঘিওরের বাজার, এগুলো হচ্ছে খুব ইম্পর্টেন্ট ব্যবসায়িক জায়গা। নানাবিধ কারণেই এই ঝিটকার হাটটা গুরুত্বপূর্ণ। আমার শুধু এই গালা ইউনিয়ন না, পাঁচ ছয়টা ইউনিয়নের লোকজনের এখানে দোকানপাট আছে। এটা রুটি রুজির জায়গা, এখান থেকে রুটি রুজি করে বউ বাচ্চারে খাবার ভরণ পোষণ দেয়, বাচ্চা কাচ্চার শিক্ষার ব্যবস্থা হয়। যেভাবে এই রাস্তার উপযোগিতা নিয়েও প্রশ্ন আছে যে এই রাস্তার আসলে উপযোগিতাটা কি, নাকি এটা বিগত সরকারের বিলাসী প্রকল্পেরই একটা অন্যতম। এটা মাঠ পর্যায়ে পর্যায়ে কখনোই আমাদের সাথে এসে উপযুক্ত কর্তৃপক্ষ কখনোই আমাদের সাথে মত বিনিময় করে নাই, এই রাস্তার প্রয়োজনীয়তা সম্পর্কে আমাদের সাথে আলোচনা করে নাই। এটা উপর থেকে চাপায় দেওয়া একটা বিলাসী প্রকল্পেরই অংশ, যেটা আসলে আমরা চাই না। এই ঐতিহ্যবাহী বাজারকে ক্ষতি করে এতগুলো মানুষের দোকানপাট নষ্ট হবে, এই বাজারটা একটা অস্তিত্বহীন বাজারে পরিণত হবে, যা কোনোভাবেই চাই না। সরকারও তো এতে ব্যাপক রেমিটেন্স থেকে ক্ষতিগ্রস্ত হবে, ব্যাপক এখান থেকে ইয়ে যায়, সরকারের কাছে টাকা পয়সা যায়। তারপরে এই রাস্তার উপযোগিতা নিয়ে যেখানে কোশ্চেন, সেখানে এইভাবে দোকানপাট ভেঙ্গা চুরা এই যে কীভাবে কাজ করতেছে, আমি এই ব্যাপারটা আসলে বুঝলাম না। এটা আমার বোধগম্য না। আসলে এটা রাস্তা উপযোগিতা আছে কি নাই আরেকবার পুনর্বিবেচনা করা দরকার। হ্যাঁ, আমার মনে হয় এটা বিধিসম্মতভাবেও এলাকার লোকজন ওয়াকিবহাল না, দোকানিরা ওয়াকিবহাল না। এখনও পর্যন্ত খালি ইয়ে দেখতেছি, মাপ ঝোপ এই সেই ইত্যাদি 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 দেখলাম, কিন্তু কখনোই কোনো সময় আমাদের কোনো আলোচনার টেবিল হইল না। এটা কাজটা চাপায় দেওয়ার জন্য বিভিন্ন সময় প্রশাসনিক লোকজন আমাদের কাছে আসছে। এটা বিগত বেশ কয়েক মাস আগে থেকে, সাত আট মাস আগে থেকেই প্রশাসনিক লোকজন, তখনকার ডিসি স্যারও আসছেন, বর্তমানে ডিসি স্যারও আসছেন। তো এটা আমাদের আসলে পছন্দের প্রকল্প কিনা এটা ইতিমধ্যে আমরা ডিসি স্যারের কাছে ব্যক্ত করছি, ঠিক আছে। তারপরেও লাস্ট আমরা অনুনয় বিনয় করে ডিসি সাহেবের কাছে বলেছি, যদি রাস্তা কেন্দ্রে করতেই হয়, আপনাদের করতে বাধ্যবাধকতা থেকে থাকে, তাহলে এইটাকে লেন্থে কমায় দিয়ে একদম নদীর পার ঘেঁষে যদি যায় তাহলে হয়তো বাজারের অস্তিত্ব কিছুটা থাকবে, আর নাহলে এই বাজারটা আসলে ঝিটকা বাজারটা কালক্রমে এই বাজারের আর কোনো নামই থাকবে না হয়তো। এটাই হচ্ছে আমাদের পরিণতি, যা আমরা চাই না, কখনোই চাই না।
কিন্তু আসলে আমরা যতটুকু দেখছি, যেখানে বাজার আছে বাজারের পাশে নদী, তো নদী দখল করে কি এই রাস্তাটা কি বৈধতা পাবে?
না, নদী দখল করেও এই রাস্তাটা করার জন্য আমাদের তো কোনো তাড়া নাই। রাস্তার ব্যাপারে তো উপযোগিতা নিয়ে কোশ্চেন আমাদের কাছে। আসলে এই রাস্তার উপযোগিতাটা কি, এই রাস্তা আমরা চাই কি না, আমাদের খুব বেশি প্রয়োজন কি না, এইটাই তো বড় প্রশ্ন। ঠিক আছে। আর আগেকার দিনে তো সমস্ত ঐতিহ্যবাহী বাজারগুলোই এক নদীমাতৃক হয়ে হয়ে থাকতো। নদী একটা যোগাযোগের বড় মাধ্যম ছিল, যেটা আজকে এই পানি বন্টনের বিভিন্ন সমস্যা ইত্যাদি ইত্যাদির কারণে আমাদের নদীগুলো মরে গেছে। সেইভাবে এই জায়গায় আর বারো মাস পানি থাকে না যে ইছামতি নদীতে, এটা কথা সত্য। তারপরে যদি আবার নদী শাসন করতে যায় তাহলে নদীই থাকবে না। এই নদী আসলে এর ইছামতি নদী বলে যে এই জায়গায় যে অংশটা, এটা হয়তো হারায় যাবে, এটাও চাই না। এটা একটা স্বাভাবিক পরিণতি। আগে যখন এই বাজারঘাট গড়ে উঠছে সেখানে কিন্তু একটা নদীপথের সংযোগকে গুরুত্ব দেওয়া হয়েছে, যে কারণে এখানে আমাদের কিন্তু একটা এই বাজার গড়ে ওঠার ক্ষেত্রে এটা একটা কারণ। তো এটারও দরকার আছে আমাদেরও প্রাকৃতিক জীবনে, আমাদের মানব সভ্যতা টিকিয়ে রাখার জন্য নদী পানি কি অসম প্রয়োজন সেটা আমরা ইতিমধ্যেই জানি, সবাই জানে। সুতরাং এটাও আমরা চাই না আসলে নদীকে শাসন করেও কিছু করা হোক। হ্যাঁ, তবে বাধ্য হয়ে যদি প্রশাসনকে করতেই হয় এটা, তাহলে আমার মনে হয় এটাকে রাস্তার লেন্থ কমায় অন্তত ঝিটকা বাজারটা যাতে টিকে থাকতে পারে তার অস্তিত্ব নিয়ে, এইটুকু ভাবে বিবেচনায় আনা দরকার প্রশাসনের পক্ষ থেকে। ধন্যবাদ।